ফিসবো এগ্রো, সবুজ চিন্তা, নিরাপদ ভবিষ্যৎ।
সুপ্রিয় সুধী, সকলকে জানাই ফিসবো অ্যাগ্রোর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। এটি পটিয়া উপজেলার কোমল মুন্সিহাট গ্রামে অবস্থিত। এটি একটি আত্মকর্মসংস্থানমূলক প্রতিষ্ঠান। এটি খুব সুন্দর মনোরম পরিবেশে অবস্থিত।
ফিসবো এগ্রো, সবুজ চিন্তা, নিরাপদ ভবিষ্যৎ। সবুজের দেশ, মাটির দেশ বাংলাদেশ। এই মাটিতে যারা ঘাম ঝরায় তারাই গড়ে তোলে আমাদের খাদ্য নিরাপত্তা, আমাদের ভবিষ্যৎ। এই বিশ্বাস থেকেই দু হাজার আঠারো সালে চট্টগ্রামের সাগরিকা থেকে শুরু হয় ফিসবো অ্যাগ্রোর যাত্রা। ফিসবোর একটি স্বপ্ন, নিরাপদ, নির্ভেজাল, প্রাকৃতিক খাদ্য উৎপাদন। একটি মিশন, আধুনিক কৃষিকে মানুষের জীবনের অংশে রূপ দেয়া। ফিসবো এগ্রো একটি বহুমুখী অর্গানিক কৃষি প্রতিষ্ঠান। এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি, মাছ সবই লালন করা হয় বিজ্ঞানসম্মত, পরিবেশ বান্ধব ও স্বাস্থ্য নিরাপদ পদ্ধতিতে। এখানেই জন্ম নেয় দুধ, মাংস, মাছ, শাকসবজি, ফল, মূল, যেগুলো পৌঁছে যায় আমাদের পরিবারের প্রতিদিনের খাবার টেবিলে। একটি নির্ভরযোগ্য নাম ফিসবো এগ্রো। সাগরিকায় অবস্থিত ফিসবো এগ্রো ডেইরি ইউনিটে প্রতিদিন প্রস্তুত হয় খাঁটি ঘি, পনির, মাখন, ক্রিম ও মাঠা। এছাড়াও ফিসবো এগ্রো সীমিত পরিসরে পরিচালিত হচ্ছে গরু মোটা তাজাকরণ প্রকল্প, গরু ও ছাগল বিক্রয় কেন্দ্র, মাংস বিক্রয় ও বিপণন ইউনিট এবং সাইলেজ উৎপাদন ও বিপণন কার্যক্রম। ফিসবো অ্যাগ্রোর বর্তমানে প্রতিটি প্রকল্পে রয়েছে পরিকল্পনা ও প্রতিশ্রুতি। পটিয়ায় ছাব্বিশ হাজার ব্রয়লার ও ষোলো হাজার লেয়ার মুরগির শেড, দুইশত গরু ও দুইশত ছাগলের শেড, তেত্রিশ একর জায়গায় দশটি মাছের পুকুর, একশো পঞ্চাশটি নারিকেল গাছ, বিষমুক্ত শাকসবজি উৎপাদন, মাছের রেণু উৎপাদন কেন্দ্র, মাছের উৎপাদন কেন্দ্র, দশ হাজার পিস পিকিং জাতের হাঁসের খামার, মাশরুম উৎপাদন ও বিপণন কেন্দ্র, কোয়েল পাখির খামার, সৌরশক্তি ব্যবহার বৃদ্ধি, বায়ো গ্যাস ব্যবহার বৃদ্ধি, জৈব সার উৎপাদন, কুটির শিল্প স্থাপন, ট্রেনিং সেন্টার স্থাপন, স্থানীয় বাজার ছাড়িয়ে রপ্তানি বৃদ্ধি, তেরো জাতের পিকিং হাঁস এর খামার। ফিসবো এগ্রো বিশ্বাস করে প্রযুক্তি আর মানুষের দক্ষতার সমন্বয়ে টেকসই কৃষির মূল শক্তি বা স্থানীয় অর্থনীতিকে সমৃদ্ধ করছে আর সৃষ্টি করছে নগর ও গ্রামীণ কর্মসংস্থানের নতুন সুযোগ।
সুপ্রিয় সুধী, আমাদের সাথে এখন উপস্থিত আছেন ফিসবো অ্যাগ্রোর ম্যানেজিং ডিরেক্টর।
মোহাম্মদ ওমর ফারুক ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া, আপনাদের এত বৃহৎ পরিকল্পনা, এই পরিকল্পনার পিছনের কারণটা কি?
এই পরিকল্পনার পিছনে কারণ হচ্ছে যে আমরা আসলে প্রথমে এইভাবে চাইনি, চাইছিলাম আমরা নিজেরা নিজেরে নিজেদের গরুর উৎপাদন করা দুধ খাবো, হ্যাঁ, নিজেদের দুই দুই চারটা ছাগল থাকবে। তো আমরা এটা করতে করতে প্রথমে আমরা শুরু করি চট্টগ্রাম আপনার সাগরিকা এলাকায়। ওখানে আমরা প্রথমে ছোট করে শুরু করি, পরে এটা এরিয়াটা বাড়তে বাড়তে ওখানেও আমরা ইনশাল্লাহ প্রায় এখন ছয়শো কেজি দুধ উৎপাদন পার ডে ছয়শো কেজি দুধ উৎপাদন করছি।
পার ডে।
হ্যাঁ, তারপর আমাদের প্রায় ওখানে প্রায় দুশো গাভীর মতো আছে। আর এরপর আমরা চিন্তা করছি না ওখানে তো জায়গা ছোট, তো জায়গা ছোট, পরে আমরা এই পটিয়াতে আসি, আমরা এই জায়গাটা নিলাম। এই জায়গাটা প্রায় আপনার তেত্রিশ একর জায়গার উপর।
আচ্ছা,
এখানে দশটা আমাদের ইয়ে আছে, পুকুর আছে এই এলাকায়।
এই এলাকায়? এই এলাকায়।
হ্যাঁ, আমাদের পুরো এরিয়াতে দশটা।
আচ্ছা, আমরা এখন একটাই দেখছি, একটা দেখছি, আরেকটা পিছনে।
হ্যাঁ, না না, ওইদিকে আরও আমাদের ওই আপনি ওইদিকে যান না এখনো, ওইদিকে আমাদের অনেক পুকুর আছে।
আচ্ছা,
তারপরে আপনার ব্রয়লার মুরগির শেড করা করা হয়েছে এখানে প্রায় ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার ব্রয়লার মুরগি শেড করা আছে।
হুম, ব্রয়লার মুরগি।
ডিম পাড়া মুরগির শেড করা হয়েছে, লেয়ার যেটাকে বলে। তারপরে আমাদের ওই পাশে আমাদের ওই যে ওই শেডটার নিচে হচ্ছে আমরা মাছের রেণু থেকে মাছের রেণু থেকে কিভাবে মাছ বড় করে আমরা ডিম থেকে মাছ উৎপাদন করি।
আচ্ছা,
তারপরে আপনার এখানে বায়োগ্যাস প্ল্যান্ট আছে আমাদের ওখানে। তারপরে ওই ওই কর্নারে আছে সৌরশক্তি, এটা আছে আমাদের ক্যাটেল শেড, এখানে প্রায় দুইশো ক্যাটেল শেড করা যায় ব্যবস্থা আছে আমাদের, এখানে আছে দুইশো ক্যাটেল শেড।
আচ্ছা,
তারপর আপনার এটা আমাদের স্টাফ কোয়ার্টার, ওইটা ওই যে উপরে ভবনটা দেখতেছেন ছোট ইয়েটা, ওইটা হচ্ছে আমাদের রেস্ট হাউস, আমরা আসলে এখানে রেস্ট করি।
হুম, জি,
তারপরে এটা হচ্ছে আমাদের মসজিদ, এটা আমাদের অফিস রুম, এই হচ্ছে এটা, ওইটা বোর্ডিং রুম।
আচ্ছা
আপনার আমরা আসলে যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের উদ্যোগের কারণে যদি আপনার প্রায় আমাদের বর্তমান যে একটা অ্যাসেসমেন্ট করা হয়েছে প্রায় তিন হাজার লোকের আমাদের এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা, এই জায়গার মধ্যে পটিয়া।
শুধু এই জায়গায় না, আরও আছে, চিটঙ্গে আছে, শহরে আছে।
আচ্ছা
আমরা আরও বাড়বকুণ্ডতে আরও একটু বড় প্রকল্প হাত দিতে চাচ্ছি, যেখানে সৌরশক্তি উৎপাদন হবে।
আচ্ছা, ওইটা হচ্ছে পার্ট থ্রি।
হ্যাঁ, ওটা পার্ট থ্রি হবে, কিন্তু এটা হচ্ছে আপনার এখন এখানে আমাদের সবচেয়ে বড় আপনার প্রায় এখানে নারকেল গাছ আছে আমাদের প্রায় দেড়শো, মানে ওয়ান হান্ড্রেড ফিফটি।
আচ্ছা, হুম,
তারপরে আম গাছ আছে, তারপরে আপনার এখানে লেবু বাগান আছে আমাদের। তারপরে আপনার কৃষির একদম ম্যাক্সিমাম জিনিসগুলো আমাদের এখানে উৎপাদন করা হয়। আমরা চাচ্ছি যে আমাদের এখান থেকে একদম অর্গানিক প্রোডাক্টগুলো যাতে বাজারজাত করতে পারি, সেই আমাদের একটা উদ্যোগ। তো এগুলাতে আসলে অর্গানিক প্রোডাক্টে আপনার প্রফিট গ্রো করাটা অনেক কষ্টকর, অনেক টাফ, কারণ ওয়েদারের ব্যাপার আছে, কীটনাশকের ব্যাপার আছে।
আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, আপনার এই আপনার আমাদের এখানে আবার এই পটি এরিয়াতে সব কিছু হয় না, ঠিক আছে। তো এই জন্য আমরা বাড়বকুণ্ডতে আরেকটা বড় বড় প্রকল্পে হাত দিতে চাচ্ছি, ওইটা প্রায় ষাট একর জায়গার উপর। এটা সম্পূর্ণ ব্রয়লার একটা মুরগির বড় প্রকল্প করব, যেটা ডিম উৎপাদন করে।
হুম,
যেটাতে ফতেহাবাদে আপনার যেটা আমরা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে গরু মোটা তাজাকরণ, কারণ ওখানে ওই ওয়েদারের জন্য গরু মোটা তাজাকরণের জন্য ওই ওয়েদারটা ভালো স্যুট করে।
না,
আমার এখানের মধ্যে এখানেও আপনার গরু মোটা তাজাকরণের ব্যবস্থা আছে দুশো, কিন্তু এখানে আমরা আর বাড়াইতে পারতেছি না, কারণ এখানে ওই এই এরিয়াটা সংকীর্ণ। কিন্তু এখানের জন্য আপনার এই এখানকার ওয়েদারের জন্য ছাগলটা আমরা দেখতেছি একদম খুব পারফেক্ট।
আচ্ছা।
আমরা প্রথমে কি করি, প্রথমে আমরা অল্প অল্প করে সকল প্রাণী বা পশু যেগুলো যে যা যায় একটা জায়গায় শুরু করি, দেখি যে এটা এই ওয়েদারে এটা শ্যুট করে কিনা, সে এটা সার্ভাইভ করতে পারতেছে কিনা, তখন আমরা ওইখানে ওই ইয়েটা বাড়াই ফেলি।
আর এই প্রকল্পের খরচটা কেমন যায়, মানে প্রতি মাসে, মান্থলি?
এটা মান্থলি আমাদের যাদের প্রায় একশো জন আপনার ওয়ার্কার আছে, তো তো মান্থলি আমাদের হয় প্রায় দশ থেকে পনেরো লক্ষ টাকা শুধু খরচ হয়।
হ্যাঁ হ্যাঁ, খরচ। আর প্রফিটটা কেমন আসে?
প্রফিটটা কোনো সময় থাকে, কোনো সময় আমাদের একদম মানে আপনার মিনিমাইজ করতে গেলে হয়তো দেখা গেছে গায়ে গায়ে থাকে, আবার পরের মাসে কমে যায়, এরপরের মাসে আবার কখনো ফ্লোর যখন আমরা গাভী এগুলো সেল করতে যাই তখন আমাদের বাড়ে।
হুম,
আর আপনার ব্রয়লার মুরগিতে গত একটা বছর অনেক ক্রাইসিস মুভমেন্টটা আমরা ফেস করছি ব্রয়লার ব্রয়লার শেডে, কারণ অনেক এখানে আপনার মুরগির আমরা যে উৎপাদন কস্ট আছে সেটা বাজার কিন্তু সেরকম পাইনি আমরা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
এই বাজার না পাওয়াতে আমাদের কি হলো, আমাদের অনেক ধরনের আমরা একটা লসের সম্মুখীন হয়েছি। তারপর আমরা আলহামদুলিল্লাহ টিকে আছি, কারণ আমরা আমাদের চিন্তা করলে তো হবে না, আমরা এখান থেকে প্রফিট করে যে আমাদের ফ্যামিলি চালাবো সেটাও না, আমাদের হচ্ছে যে মানুষের পাশে দাঁড়ানো।
আচ্ছা
অর্থাৎ আমি যে তিন হাজার মানুষকে কর্মসংস্থান দিতে পারবো, পাঁচ হাজার মানুষকে কর্মসংস্থান দিতে পারবো আল্লাহর রহমতে, এটাই হচ্ছে আমাদের বড় চাওয়া।
আচ্ছা, হুম, আচ্ছা। আর এই
তারপরে আপনি অর্গানিক প্রোডাক্ট মানুষকে দিতে পারাটা, এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় একটা ব্যাপার।
আচ্ছা, আর আপনারা খামারের পাশাপাশি বলছেন একটা উম, এখানে নারকেল গাছ আছে, এই নারকেল থেকে কি কোনো কিছু আপনাদের?
না, আমরা নারকেল আসলে ওইভাবে করি না, কোনো তেল বা ওইগুলো কিছু আমরা নারকেলটা ডাব সেল করে দিই, নারকেল সেল করি।
আহ আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ এখানে কাঠবিড়ালি বিভিন্ন আপনার বর্তমানে কাঠবিড়ালির ওই উপদ্রবটা অনেক বেশি, অনেক বেশি, যার ফলে ওই নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
তো আমরা ডাবে সেল করে দিই।
তারপরে আমগুলো আমরা ডাইরেক্ট সেল করে দিই। আমাদের অন্য অন্য শাকসবজি যেগুলো, এগুলো আমাদের থেকে একটা থার্ড পার্টি আমরা ওদেরকে দিয়ে দিই, ওরা নিয়ে যায়।
হ্যাঁ, আমি কিছু দেখেছি এখানে আসার সময় অনেক শাক আছে।
হ্যাঁ, হুম
এই শাকগুলো হচ্ছে আপনার আপনারা ওভাবে সেল করে দেন।
হুম অবশ্যই।
আচ্ছা, আর ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে
আমাদের এখানে আপনাকে আরেকটা জিনিস মিস হয়েছে এখানে, আমাদের এখানে যে প্রায় দুশো ছাগল আপনার একদম ব্ল্যাক বেঙ্গল জাতের যা ছাগল, হ্যাঁ হ্যাঁ আমাদের দেশীয় যেটা ব্ল্যাক বেঙ্গল, কারণ ওটার মাংসটার স্বাদটাই আলাদা।
আচ্ছা, ব্ল্যাক বেঙ্গল যে ছাগলগুলো আছে। আচ্ছা ভাই, আমি দেখছি এখানে অনেক ছাগল ন্যাচারাল ভাবে খাবার খাচ্ছে। তো এই ন্যাচারাল খাবারের পিছনে কি আর কোনো দানাদার খাবার দেওয়া হয় বা ভিটামিন জাতীয় কিছু দেওয়া হয়?
ছাগল হচ্ছে আমাদের একদম ন্যাচারাল খায়, ওদেরকে আমাদেরকে কোনো আমরা ভুসি তেমন একটা ইউজ করি না। আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওদেরকে আমরা দানাদার খাদ্য দিই, কিন্তু অনেকে আছে এগুলা যারা করে অনেক ওদের আসে সিক্সটি পার্সেন্ট দানাদার খাদ্য দিতে হয়। আমাদের এখানে টোয়েন্টি পার্সেন্ট দিলে এনাফ, টোয়েন্টি পার্সেন্ট, কারণ আমার এখানে ন্যাচারাল ঘাসের ন্যাচারাল, হ্যাঁ এই যে দেখেন ওই ন্যাচারাল ঘাস প্রচুর পরিমাণ আছে।
ন্যাচারাল যে ঘাসটা, ন্যাচারাল ঘাসটা।
তো এই ব্ল্যাক বেঙ্গল যেটা ছাগল, কিন্তু আপনার অন্যান্য ছাগলের তুলনায় আমাদের দেশীয় যেটা ব্ল্যাক বেঙ্গল, যেটা আমাদের দেশে একমাত্র হয়, এই ব্ল্যাক বেঙ্গল ছাগলের মাংসটা অনেক সুস্বাদু। এটার কারণ হচ্ছে তারা শুধু ন্যাচারাল খাওয়ার অভ্যস্ত, তারা ওই ভুসি টুসি এগুলাতে আপনার কম অভ্যস্ত, এরা আপনার ওই ন্যাচারাল ঘাসটাই খাওয়া অভ্যস্ত, যার ফলে ওদের মাংসটাও টেস্ট অনেক ভালো হয়।
ভবিষ্যতের দিগন্ত আরও প্রসারিত করতে ফিসবো এগ্রো এগিয়ে আসছে নতুন নতুন শিল্প উদ্যোগ নিয়ে, যা ইউনিট এক ও ইউনিট দুই এ বাস্তবায়িত হবে। সীতাকুণ্ডের বাড়বকুণ্ডে অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ স্থাপন, হাটহাজারী ফতেয়াবাদে নতুন অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ, কাটিরহাটে ব্রয়লার ইন্ডাস্ট্রিজ, খাগড়াছড়ির মানিকছড়িতে গাভী ও ষাঁড় মোটা তাজাকরণ প্রকল্প, খাগড়াছড়িতে ফলের বাগান, কোল্ড স্টোরেজ স্থাপন, ওয়্যার হাউস নির্মাণ, সাপ্লাই চেইন, খাদ্য প্রক্রিয়াজাতকরণ, পশু খাদ্য উৎপাদন, বাচ্চা উৎপাদন, ফিশিং ট্রলার বৃদ্ধি, ফলের বাগান করা, হাইড্রোফনিক সবজি উৎপাদন, বায়ুফলক মাছ চাষ, এছাড়া বিদ্যুৎ সাশ্রয়ের জন্য সূর্যের আলোকে কাজে লাগিয়ে সোলার সিস্টেম ব্যবহার করে নিজেদের প্রতিষ্ঠানে সরবরাহ করা, সবই একটি বৃহত্তর স্বপ্নের অংশ যা বাস্তবায়নে ফিসবো এগ্রো এগিয়ে চলছে। ফিসবোর চলমান প্রকল্প: কোল্ড স্টোরেজ স্থাপন, মাংস প্রক্রিয়াজাত কেন্দ্র, সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট এবং নিজস্ব পরিবহন ক্রয়।
ভাইয়া, আমরা শুনেছি আপনাদের এখানে বায়োগ্যাস উৎপাদন করেছেন, সে সম্পর্কে যদি একটু বিস্তারিত বলেন, কিভাবে উৎপাদন করছেন আপনারা?
আমাদের ওই কর্নারে যে বায়োগ্যাস প্ল্যান্টটা আছে, এখানে আমাদের যে দুইশো ক্যাটেলের যে গোবরটা, এই গোবরটা ওখানে আমরা ওটাকে দিয়ে আমরা গ্যাস উৎপাদন করি। ওই গ্যাসটা দিয়ে আমাদের এখানে যারা কর্মচারী আছেন এদের সকলের রান্না বান্না, এ আপনার তারপরে আমাদের কিছু গ্যাস বোর্ডিং করা হয়, ব্রয়লার মুরগিকে আমরা গ্যাস বোর্ডিং করি, ইলেকট্রিসিটির প্রতি যাতে আমাদের কি কমে, লোডটা কমে যায়, আমরা ওই গ্যাসটা আমরা ওখান থেকে বোর্ডিং করি।
আমাদেরকে নাহলে এক একটা হপারে আপনার প্রায় দুই হাজার তিন হাজার ওয়াট হিটার দিতে হয়, হিট দিতে হয় বাচ্চাদেরকে, মুরগির বাচ্চাদেরকে। তো সেটা আমরা গ্যাস দিয়ে করি, আমাদের নিজস্ব গ্যাস দিয়ে করি, আমাদের নিজস্ব গ্যাস দিয়ে করি, যাতে আমাদের আমাদের উৎপাদনের যাতে স্বার্থে আমাদের যাতে কস্টিং খরচটা কম হয় এবং আমরা বিদ্যুতের অপচয় যাতে কমে, আমাদের জেনারেটর কম চালাইতে হয়।
গ্যাস দিয়ে করছেন আপনারা? নিজস্ব গ্যাস দিয়ে।
এখানে কারেন্ট খুব কম থাকে, পল্লী এলাকা তো, হ্যাঁ, এখানে কারেন্ট চলে গেলে আর সহজে আসে না।
খুবই কম। ভাইয়া, বিদ্যুতের বিষয়ে যখন এসেছে তাহলে কি কোনো প্রকার সোলারের ব্যবস্থা আছে?
সোলারটা করিনি, আমাদের সোলারের একটা বড় প্রকল্প কাজ করতেছি আমরা।
আচ্ছা,
হয়তো এখানে আমরা একটা ওই আমাদের ওই উত্তর কর্নারে আমরা একটা বড় সোলার প্ল্যান্ট বসাবো, সোলার প্ল্যান্ট বসাবো।
সোলার প্ল্যান্ট বসাবেন।
হ্যাঁ, ওটা বসাইলে আমাদের আমরা আমাদের আপনার এই বিদ্যুতের চাহিদাটা একদম মানে ফুলফিল হয়ে যাবে, ফুলফিল হয়ে যাবে।
এই খামারের পেছনে কি আর কোনো পরিকল্পনা আছে? মানে এই খামার ছাড়া আর কোনো পরিকল্পনা?
এই প্রতিষ্ঠানের বাইরে এখন যেটা আছে আমাদের, এর মধ্যেও আমরা চাচ্ছি যে যেহেতু এটা কক্সবাজার একটা মেইন রোড, এই মেইন রোডের পাশে এটাই মেইন রোড, এটা ঢাকা চট্টগ্রাম যেটা কক্সবাজার, এইটাই হচ্ছে মেইন রোড আমার প্রতিষ্ঠানের সামনে।
হুম, এইটাই মেইন রোড। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমরা এখানে একটা বড় আকারে একটা রেস্টুরেন্ট করব, একটা রিসোর্ট টাইপের করব, তারপর একটা আপনার থিম পার্ক করব।
আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ, এখানে আমাদের যারা রাত্রি যাপন করবে তারা তাদের জন্য আমাদের এই প্রজেক্টেরই ফল মূল সবজি তাদেরকে দেওয়া হবে, সার্ভাইভ করা হবে।
হুম, দেওয়া হবে। আচ্ছা আচ্ছা, এখান থেকেই, হ্যাঁ, এখান থেকে নিয়ে ওখানে রান্না বান্না করে খাওয়ানো হবে।
এই জন্যই আমরা এখানে বড় ধরনের, হ্যাঁ এই এখানে এইখানেই আমরা রান্নাবান্না করি এখানে। তারপর আপনার এখানে একটা থিম পার্ক করব, হ্যাঁ, একটা অ্যামিউজমেন্ট পার্ক করারও চিন্তা ভাবনা আছে।
আচ্ছা
তো এখানে মানুষজন থাকতে পারবে, রাত্রি যাপন করতে পারবে।
আচ্ছা, মানে হোটেল, হোটেলের ব্যবস্থাও করবেন আপনারা, রিসোর্ট টাইপের।
হ্যাঁ হ্যাঁ, রিসোর্ট টাইপের আর কি, ওরা রিসোর্ট টাইপেরই হবে।
আচ্ছা,
তো কেউ যারা থাকতে চাইবে তারা থাকতে পারবে, আপনার এই প্রজেক্ট তারা ভিজিট করতে পারবে, দেখতে পারবে।
হুম হুম, আচ্ছা, আর প্রতিটি জায়গা যেমন এখানে বা যেগুলো বললেন, সব প্রতিটি জায়গায় কি আপনাদের লিজ নেওয়া আছে?
না, প্রতিটি জায়গায় আমাদের কিনা, হ্যাঁ, এগুলো আমাদের কেনা প্রজেক্ট।
কেনা আছে। আচ্ছা আচ্ছা, প্রথমের দিকেও কি, প্রথমেই কি কিনে নিয়েছেন নাকি প্রথমে লিজ?
প্রথমে আমরা লিজ নিয়েছিলাম, পরবর্তীতে মালিকের সাথে ওনারা বলছে যে আমরা বিক্রি করে দিব, তখন আমরা ওদের থেকে এগুলো কিনে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, প্রতিটি জায়গায় হচ্ছে আপনারা কিনে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, কিনে নিয়েছি। আমরা এটাও প্রথমে লিজ নিয়েছি, পরে এটা আমরা নিজেরাই কিনে নিয়েছি।
এই মাটির গন্ধ, এই মানুষের ঘাম, শ্রম, মেধা আর প্রাণশক্তি সবই মিশে আছে ফিসবো অ্যাগ্রোর প্রতিটি ফসলে, প্রতিটি পণ্যে। ফিসবো শুধু খাদ্য উৎপাদন করে না, ফিসবো গড়ে তোলে আস্থা, সুস্থতা ও ভবিষ্যতের নিরাপত্তা। ফিসবো এগ্রো, সবুজ চিন্তা, নিরাপদ ভবিষ্যৎ। বাংলাদেশের টেকসই কৃষি উন্নয়নের পথে একটি নির্ভরযোগ্য নাম।